কর্কট রাশি যারা রয়েছেন এই ভিডিও আপনাদের জন্য। আপনারা জানতে চলেছেন আগস্ট মাস 2025 সাল আপনাদের কেমন যাবে। কর্কট রাশি নিজের ছবি বাজিমাত। কর্কট রাশি যারাই রয়েছেন, যদি আপনার কোনো রকম গুডউইল থাকে বা পূর্বে আপনি শিক্ষকতা করতেন, সেটাও একটা কিন্তু আপনার সম্মানজনক বিষয়। তাই এই মাসে এইরকম গুডউইল বা সম্মানজনক কোনো ক্ষেত্রে পূর্বে ছিলেন, সেই যে একটি গুডউইল রয়েছে, সেই যে আপনার প্রতিচ্ছবি রয়েছে, সেই প্রতিচ্ছবিকে কাজে লাগিয়ে আপনারা এই মাসে অনেক কিছু কাজ উদ্ধার করতে পারবেন। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন বা এখন আপনি কোনো একটি উচ্চ পোস্টে রয়েছেন, উচ্চ পদস্থ, আপনাকে সবাই সম্মান করে, সেটা কর্মের দিক থেকে হতে পারে, সেটা রাজনৈতিক ক্ষেত্রে হতে পারে, তাহলে এর কিন্তু প্রভাব খাটিয়ে আপনি এই মাসে অনেক কিছু কার্য সম্পন্ন করতে পারবেন। এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি নাও থাকেন, পুরুষ মহিলা নির্বিশেষে আপনি যাই হন না কেন, যদি আপনি কোনো উচ্চপদস্থ কোনো কর্মী ছিলেন না, শিক্ষকতা করতেন না, আপনার তেমন সম্মান নাই, গুডউইল নাই, সাধারণ মানের, তাহলে অবশ্যই এটাও আপনি পরীক্ষা করে দেখতে পারেন। কাছাকাছি কোনো কাজ হয়তো বারংবার বাধা আসছিল, সেটাকে করার জন্য আপনি যেমন লুকে চলেন, অর্থাৎ যেমন একটি পোশাক পরে চলেন বা আপনার মুখের একটি আদল আছে, এই মাসে আপনারা ফ্রেঞ্চ কাট দাড়ি বা এরকম কিছু একটু ডিফারেন্স, মহিলা যদি হন কিছু একটি আলাদা ধরনের আপনারা পোশাক পরে সেই কাজের জন্য আপনি যাবেন, দেখবেন আপনার কাজ কিন্তু হয়ে যাবে। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, গ্রহের অবস্থান এটা ইন্ডিকেট করছে। এবং এই মাসে আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলি অবশ্যই 17ই আগস্টের মধ্যে করবেন, কারণ 17ই আগস্ট পর্যন্ত আপনার রাশিতে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাচ্ছি। বুধ আদিত্য যোগ একটি পাওয়ারফুল পজিটিভ যোগ, যার ফলে যে কোনো ক্ষেত্রে আপনি যদি মনে মনে সেটা করবেন ভাববেন, সেটা কিন্তু করতে পারবেন। একটি পজিটিভ এনার্জির মধ্যে আপনি থাকছেন, যথেষ্ট এনার্জেটিক থাকবেন। যে কোনো কাজের মধ্যে আমাদের এনার্জিটা প্রথম দরকার আছে। সেই কাজ আপনি কতটুকু করবেন না করবেন জানেন, কতটুকু না জানেন সেটা একটু পরের দিকে, কিন্তু আপনি সেই কাজের মধ্যে কতটা স্যাটিসফ্যাকশান পাচ্ছেন, স্যাটিসফাই তো সেই কাজের কর্মের মধ্যে, তাহলে তো আপনি সময় দিতে পারবেন। সময় দিলে তাহলেই তো আপনি কাজ আরও বেশি দৃঢ়ভাবে জানতে পারবেন, করতে পারবেন, শিখতে পারবেন। তাই কর্কট রাশি আপনারা যে কোনো ক্ষেত্রে এই 17 আগস্টের মধ্যে আপনারা প্রবলভাবে চেষ্টা রাখবেন, সর্বক্ষেত্রে আপনার কিন্তু জয়কার বলা যেতে পারে। এই মাসে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, আরও এই বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, আপনি কিন্তু এনার্জেটিক থাকবেন, যে কোনো কাজের মধ্যে যথেষ্ট মনোনিবেশ নিয়ে আপনি করবেন সেই কাজ সম্পন্ন করার দিকে। কারণ কি, এই মাসে আমরা দেখতে পাচ্ছি আপনার নামের বিস্তার হচ্ছে। আপনি ছোট বড় যাই কর্মের মধ্যে রয়েছেন, আপনার নামের একটি বিশাল ব্যাপকতা আমরা দেখতে পাবো। অনেক ব্যক্তি আপনাকে চিনবে, জানবে, সমীহ করবে। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, এরকম পরিস্থিতির মধ্যে আপনারা কিন্তু থাকছেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন যথেষ্ট ভালো, কর্মমুখী, যারা বিশেষ করে জেনারেল পড়াশোনা ছাড়া কোনোরকম কর্মমুখী শিক্ষা নিচ্ছেন কম্পিউটার ইত্যাদি ক্ষেত্রে, তাহলে অবশ্যই এই মাসে আপনাদের আরও ভালো বলা যেতে পারে। উচ্চশিক্ষা ক্ষেত্র যারা রয়েছেন যথেষ্ট ভালো পর্যায়ে আপনি থাকবেন। ভালোবাসার সম্পর্ক একটু তর্ক বিতর্ক হতে পারে, তবে আপনারা কিন্তু মানিয়ে নেবেন। বিবাহিত জীবন যথেষ্ট ভালো এবং এই মাসে আপনার পার্টনারকে কোনো কিছু কর্মক্ষেত্রের মধ্যে আপনি আনতে চাইছেন, ধরুন একটি বিজনেস করবেন আপনার পার্টনারের নামে, সেটা কিন্তু ভালো যোগ দেখাচ্ছে। বা আপনি কোনো রকম কর্ম করছেন, পাশে একটু কিছু করা যায় কি না যেটা অফ টাইমে বা আপনার পার্টনার সেটি সময় দিতে পারবে, এরকম চিন্তাভাবনার দিকে যারা রেখেছিলেন এই মাসে সেই ক্ষেত্রে অনেকটা অগ্রগতি আপনি রাখতে পারবেন কর্কট রাশি যারা রয়েছেন। এবং অগ্রগতি যদি রাখেন তাহলে বলবো 17ই আগস্টের মধ্যে আপনারা সেই অগ্রগতিটা রাখবেন, ফলপ্রসূ বা ফলাফল হাতে হাতে আপনারা পেতে পারেন। বিজনেস যারা করছেন যথেষ্ট ভালো, বিজনেস ক্ষেত্রে নতুন দিগন্ত, নতুন চিন্তাভাবনা সেটা অবশ্যই আপনার মনের মধ্যে আসবে। অর্থাৎ আগত যে দিন আসছে, সেই যে নতুন যে পণ্য নেবেন, কোন ধরনের পণ্যগুলো এই এলাকায় চলতে পারে, সেই যথার্থ চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন এবং নিজের বিজনেসটা কীভাবে আরও ছড়িয়ে দেওয়া যায় অনলাইন ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট আপনার মধ্যে চিন্তাভাবনার মধ্যে আমরা দেখতে পাবো থাকবে। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, ভাগ্যের দিক থেকে বলতে হলে যেটা করবেন এই মাসে খুব পাকাপাকিভাবে করতে দেখা যাবে। পূর্বেই আমি বললাম, আপনারা যারা কর্কট রাশি রয়েছেন আপনারা কিন্তু পরামর্শ পাবেন, হিতৈষী ব্যক্তি দ্বারা পরামর্শ পাবেন, কিন্তু পরামর্শ পেলে কী হবে, সেটাকে আবার আপনি একটু নতুন ধরনের চিন্তাভাবনার মধ্যে নিয়ে আসবেন। অর্থাৎ কেউ আপনাকে পরামর্শ দিল, সেই পরামর্শটা আপনি নেবেন, কিন্তু তার মধ্যেও আবার নতুন কিছু আপনি ইনপুট করবেন, যার ফলে কর্কট রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি পরামর্শটাকে আবার দ্বিতীয়বার রিসাইকেল করে আপনার নতুন দিগন্ত বা নতুন পথ খুলতে চলেছেন কর্কট রাশি যারাই রয়েছেন, সেটাও আমরা দেখতে পাচ্ছি। যার ফলে আপনার চিন্তাভাবনা থাকে পাকাপাকিভাবে চিন্তাভাবনা, ভাগ্যের যেটি করবেন পাকাপাকিভাবে করবেন। এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে বলতে হলে, অর্থাৎ এই মাসে আপনাদের আর্থিক দিক সেটি যথেষ্ট খারাপ নয়। আর্থিক দিক থেকে বলতে হলে যারা কোনো রকম অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনার পেমেন্ট বেশিরভাগ অনলাইনে হয়ে থাকে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে ভালো আপনার ইনকাম হবে। বা আপনারা এমন কোনো কর্ম করেন যেখানে বিদেশি বিদেশি মুদ্রা অর্জন করেন, এই সমস্ত ক্ষেত্রেও খুব ভালো আপনাদের একটি পর্যায়ে আপনারা রয়েছেন বলা যেতে পারে। হ্যাঁ, অবশ্যই এই মাসে কর্কট রাশি যারা রয়েছেন আর্থিক তো ইনকাম তো দেখতে পাওয়া যাচ্ছে, তবে আর্থিক ব্যয়ও হবে। আপনার মনের ইচ্ছা দীর্ঘদিন ধরে পূরণ করার জন্য বা পারিবারিক ক্ষেত্রে এমন কিছু আপনারা করবেন, কেনার প্রবণতা সেগুলো আমরা দেখতে পাচ্ছি। পারিবারিক কোনো রকম শপিং ইত্যাদি ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্র আপনাদের আর্থিক ব্যয় হবে এই মাসে। তবে আর্থিক ব্যয় হলেও আপনারা এই সমস্ত যে বললাম এই সমস্ত দিক থেকে আপনাদের আর্থিক ফ্লোটা কিন্তু ভালো আছে। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, কর্কট রাশি আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো যে কোনো কাজের ক্ষেত্রে যেমন মানসিক একটি এনার্জি তো থাকছে, অর্থাৎ আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো বুদ্ধিমত্তার কাজ, হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুটোই আমরা দেখতে পাবো, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের বাধা আসুক না কেন সেই বাধাকে অতিক্রান্ত করে আপনারা যে কোনো কাজ সম্পন্ন করতে পারবেন। কারণ নিজের মধ্যে আমরা ধৈর্য দেখতে পাবো।
যে কোনো কাজের ক্ষেত্রে সেই ত্যাগ আপনারা স্বীকার করবেন, ধৈর্য ধরে কাজ করবেন, যার ফলে যে কোনো ক্ষেত্রে আপনারা অনায়াসেই নিজের প্রতিচ্ছবিকে ব্যবহার করে সেই কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, কর্কট রাশি পূর্বে হয়তো ভাবেননি কোথাও অর্থ আপনি ধার দিয়েছিলেন বা সেটা ব্যাড ডেটে চলে গিয়েছিল, আপনি ভাবেননি সেই অর্থ আবার দ্বিতীয়বার আপনার জীবনে আসতে পারে। তবে এই মাসে এরকম ক্ষেত্রে অর্থ সেখান থেকে আপনি পেতে পারেন যেটা আপনি ভাবেননি। এইরকম অর্থ যদি পান যেটা আপনি ভাবেননি, কোথাও আবেদন করেছিলেন, হয়তো আপনি পাবেন না ভেবেই নিয়েছিলেন, যদি পান অবশ্যই প্রথম যেটি পাবেন সেটি অবশ্যই ভগবানকে সেখান থেকে কিছু পূজা নিবেদন করবেন কর্কট রাশি যারাই রয়েছেন। কারণ এই যে গ্রহের অবস্থান রয়েছে, এই অবস্থান এই আগস্ট মাসে আপনাদের দিক থেকে খুব একটা খারাপ নয়। যে কোনো কাজের ক্ষেত্রে এনার্জি এবং আপনার প্রতিচ্ছবিকে ব্যবহার করে আপনি কিন্তু অনেক কার্যসিদ্ধ করতে পারবেন। তথাপি আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে সেই কার্যসিদ্ধ করার চতুরতা যেমন দেখতে পাওয়া যাচ্ছে, এবং 17 তারিখের পর থেকে আপনাদের কথার মধ্যে যথেষ্ট গাম্ভীর্য আমরা দেখতে পাবো এবং খুব পিন পয়েন্টে কথা আপনারা বলবেন, অর্থাৎ যে কথাগুলি আপনার মুখ থেকে নিঃসরণ হবে সেটা কিন্তু স্পষ্ট নিঃসরণ হবে এবং স্পষ্ট বক্তা হিসেবে আপনি উঠে আসছেন। যার ফলে কর্কট রাশি এই যে আপনার ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটা যথেষ্ট আপনারা কাজে লাগাতে পারবেন এই মাসে। এবং আপনারা কোথাও ভ্রমণে যাবেন, এখন থেকেই কিন্তু সেটি প্রিপারেশন করতে দেখা যাবে এই মাসে। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, কর্কট রাশি আমরা দেখতে পাচ্ছি এই মাসে এইরকম কিছু অবস্থান আছে। যারা মহিলা রয়েছেন বিশেষ করে কোনো রকম সাজার উপকরণ কিছু কেনার প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। এবং এই মাসে আমরা দেখতে পাবো আগস্ট মাসে 21 তারিখের পর থেকে যারা একটু সাজতে ভালোবাসেন মহিলারা রয়েছেন, কীরকম লুকিংয়ে নিজেকে দেখতে চাইছেন পরবর্তী যে সময় আসছে সেটাও চিন্তাভাবনা করতে দেখা যাবে কর্কট রাশি যারাই রয়েছেন। কর্কট রাশি আপনারা যেমন পরিস্থিতিতে রয়েছেন সেই পরিস্থিতি থেকে অনেকটা আপনারা কিন্তু এই মাসে হালকা মেজাজে থাকবেন, বিশেষ করে 17 তারিখ পর্যন্ত। অর্থাৎ 17 তারিখ পর্যন্ত একটি সর্ব ধরনের কাজ বা সর্ব কাজ যেগুলো আপনার বাধা আসছিল সেই কাজ খুব ভালোভাবে প্রতিহত করে আপনারা সম্পন্ন করতে পারবেন এবং আপনার নিজের ছবি কিন্তু বাজিমাত বলা যেতে পারে কর্কট রাশির আপনারা যারাই রয়েছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ এই যে আপনার বিষয়গুলি আপনি জানতে পারলেন এবং পরবর্তী ক্ষেত্রে আপনারা জানতে পারবেন। শুধু সময়ের অপেক্ষা, আপনার গুডউইলকে আপনি কাজে লাগাতে পারছেন এবং যথাসম্ভব কার্য আপনি সম্পন্ন করতে পারবেন। অবশ্যই এরকম ভিডিও পরবর্তী ক্ষেত্রে পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।